সিরাজগঞ্জ বেলকুচিতে রাতের আধারে সরকারি চাল পাচারের সময় খাদ্য অধিদপ্তরের বিশ বস্তা চাল উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলামের প্রতিবেদনে। বৃহস্পতিবার রাতে বেলকুচি উপজেলার রাজাপুর ইউনিয়নের নাগগাঁতি এলাকার আঞ্চলিক সড়কের পাশ থেকে এই চালগুলো উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, রাতে দুটি ভ্যানে বিশ বস্তা চাউল নিয়ে যাচ্ছিল। বস্তার গায়ে খাদ্য অধিদপ্তর লেখা দেখায় সন্দেহ হলে গ্রামবাসী ভ্যান দুটিকে আটক করে। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে চালগুলো জব্দ করে থানায় নিয়ে যায়। বেলকুচি থানার ওসি জাকারিয়া হোসেন বলেন, খাদ্য অধিদপ্তরের বিশ বস্তা চাউল পাচার সন্দেহে এলাকাবাসী দুটি ভ্যান গাড়ি গতিরোধ করে পরে আঞ্চলিক সড়কের পাশে ভ্যানের ওপর রেখে ভ্যান চালক পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে চালগুলো জব্দ করে থানায় নিয়ে আসা হয়েছে।
দুইবার গেছি হলি ওই কৃষি বিড়িতে চাল দিতেছে ওই জায়গায় এক মহিলা কান্দা নিয়েছে আমাকে চাল দিতেছে না। পরে আমি ওকে বললাম যে তাহলে আমার কথা কয়া যে হীরা চালের নিয়ে পাঠাইছে, পরে চাল দিছে মুখ করছে। পরে আমি আবার শুনছি ওই মহিলা কাছে তোর তোর কথা কইছি তোর মুখ করছে। পরে গেছি আমি, নুসলাম মেম্বার লাভ দেওয়া বাড়াইতে কইতেছে যে তুই কি হয়েছে? বললাম তুই চাল চুরি করবি, আমার গ্রামে একটা লোক চাল দেস নাই। পরে আমার সন্দেহ লাগছে দেখি যে ব্যান এনে তুলতেছে। পরে নুসলাম মেম্বারের চল সামনে যে সময় কাছে কোনো কান ছাড়া আমার মতো থাকবো বাঞ্চ তুই চাল চুরি করতে চাস, তুই এই গরিব মানুষের ফকির নিক পাঁচশো চাইলে তুই দেওয়ার নাই। পরে এটা না বাজার করে তারপরে দেখি তো আমার মেন রাস্তার উপরে গাড়ি তুলছে। পরে আমি ওখান থেকে চাল বিশ বস্তা ধরছি আমি।
বেঁচে যায়।
তারপরে ব্যানালারা দৌড়াইছে থুয়ে নিয়ে, পরে ব্যান আর এক জায়গায় থুয়ে দিই।